আসসালামু আলাইকুম, শুভ সকাল। সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে RAB 10-এর সম্মানিত অধিনায়ক অতিরিক্ত ডিআইজি জনাব মোহাম্মদ কামরুজ্জামান পিপিএম মহোদয়ের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আজকের এই বিশেষ প্রেস বিজ্ঞপ্তিতে আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন RAB 10-এর মিডিয়া অ্যান্ড অপস উইংয়ের সম্মানিত সহকারী পরিচালক জনাব তাপস কর্মকার। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রেস বিজ্ঞপ্তিটি মূলত ডিএমপির কদমতলীতে মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে অপহৃত ১২ বছরের শিশু মাহাদি হাসান হুজাইফাকে নারায়ণগঞ্জ থেকে উদ্ধার এবং একজন অপহরণকারী গ্রেপ্তার প্রসঙ্গে। ঘটনার সূত্রপাত ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল আনুমানিক ৪:৩০ ঘটিকায় রাজধানীর কদমতলী থানাধীন সাদ্দাম মার্কেট এলাকা থেকে মাহাদি হাসান হুজাইফা নামক ১২ বছর বয়সী এক মাদ্রাসার ছাত্র নিখোঁজ হয়। ঘটনার পরপরই ভিকটিমের পরিবার আত্মীয় স্বজনদের মাধ্যম দিয়ে খোঁজাখুঁজি শুরু করেন এবং পরবর্তীতে কদমতলী থানায় বিষয়টি অবহিত করেন। পরদিন ২ সেপ্টেম্বর ২০২৫ তারিখ সকালে একটি অজ্ঞাত মোবাইল নম্বর থেকে ভিকটিমের বাবার মোবাইল নম্বরে কল আসে এবং মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করা হয়। পরিবার থেকে প্রাথমিকভাবে দুই কিস্তিতে ৪০,০০০ টাকা পাঠানো হলেও ভিকটিমের জীবন নাশের আশঙ্কায় পরিবার বিষয়টি RAB 10-এর অধিনায়ক মহোদয়ের দৃষ্টিগোচর করেন। অধিনায়ক মহোদয়ের নির্দেশে RAB 10-এর CPC-1 Jatrabari ক্যাম্পের একটি বিশেষ দল এবং র্যাব হেডকোয়ার্টার্সের গোয়েন্দা শাখার একটি দল এটা নিয়ে ছায়া তদন্ত শুরু করে। পরবর্তীতে র্যাব হেডকোয়ার্টার্সের গোয়েন্দা শাখার সহায়তায় ৩ তারিখ দিবাগত রাত এবং ৪ তারিখ সর্বমোট ১৭ ঘন্টা অভিযান পরিচালনা করা হয় এবং নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানাধীন আটি অবদা কলোনি বউবাজার এলাকায় একটা বাসা থেকে অপহৃত শিশু মাহাদি হাসান হুজাইফাকে সুস্থ অবস্থায় উদ্ধার করা হয়। একই সঙ্গে অপহরণকারী মোহাম্মদ মোখলেসুর রহমান রাজু অপহরণকারী হিসেবে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে পূর্বেও মামলা রয়েছে। উদ্ধারকারী ভিকটিম এবং গ্রেপ্তারকৃত আসামিকে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আমাদের কদমতলী থানায় প্রেরণ করা হয়েছে। ধন্যবাদ, এবং বাকি তথ্যগুলো আমাদের প্রেস বিজ্ঞপ্তিতেই দেওয়া রয়েছে।